ধামাকা অফার, ধামাকা অফার, ঈদ ধামাকা অফারে আপনাদেরকে স্বাগত। আসসালামু আলাইকুম। যারা ঈদকে কেন্দ্র করে এই দিনটার জন্য যারা অপেক্ষা করেন, যারা ফোরটি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট নেওয়ার জন্য চিন্তা করে যে কখন ডিসকাউন্ট আসবে এবং সেই অরিজিনাল দুবাই বোরখাগুলো হিউজ একটা ডিসকাউন্টে পাবো, সেই দিনটা কিন্তু চলে আসছে। আজকে কিন্তু একদম সেই আগের বোরখাগুলো স্পেশাল অফারে দেখাবো। তো কেউ ভিডিওটা টানবেন না, সরাসরি কোনো কথা বলবো না, যেহেতু ফোরটি পার্সেন্ট ধামাকা অফার দিচ্ছি। তো চলে যাব সরাসরি ভিডিওতে। আগের বোরখাগুলো কিন্তু দিচ্ছি, আপনারা বিগত বোরখাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এখন ঈদ ধামাকা একটা বিশাল অফার দিচ্ছি। এই সুযোগটা কেউই মিস করবেন না। এই বোরখাগুলো কিন্তু আগে ছিল যে প্রাইসটা, তার প্রাইসটা থেকে আমরা দিচ্ছি এটা এখন থার্টি পার্সেন্ট ধামাকা অফার। এখন এটার প্রাইস আসবে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু দিচ্ছি অরিজিনাল দুবাইয়ের ডাবল পার্টের এমব্রয়ডারি কাজ করা এই বোরখাটা হেজাব সেট সহ। আপনি আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটার প্রাইস আগে যা ছিল তার চেয়ে কিন্তু হিউজ একটা ডিসকাউন্টে দিচ্ছি এই বোরখাগুলো। জাফরান ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই বোরখাটার সাথে থাকছে কিন্তু একটা ফুল কাভারেজ ওড়না। আমি ওড়নাটা একটু দেখিয়ে দিব। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারটা কিন্তু আপনারা কল দিয়ে মেসেজ দিয়ে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। সময় কিন্তু প্রায় শেষ। যারা যারা অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অগ্রিম আপনার পেমেন্ট করতে হবে না। যার যে কালারটা লাগে সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মারাত্মক সুন্দর। আর কাপড়টা পরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই কাপড়গুলো, খুবই সুন্দর। এই ঈদে একদম স্পেশাল একটা ঈদ হতে পারে আপনার এই বোরখাটা পরে, খুবই স্পেশাল হবে এই আবায়াটা যখন আপনি ওয়্যার করে যে কোনো জায়গায় পরে যাবেন, পার্টি অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন, খুবই সুন্দর এবং ইউনিক এবং মার্জিত। আর কাপড়টা খুবই আরামদায়ক, আমি মুখে বলবো না, আপনি বোরখাটা নিলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই কাপড়টা। যে কোনো অনুষ্ঠান, অকেশন বা পার্টিতে বা এই ঈদে স্পেশাল হতে যাচ্ছে কিন্তু আপনার আজকের এই আবায়াটা। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর। তো ধামাকা অফারে দিচ্ছি এই বোরখা আবায়াগুলো। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা বোরখাগুলো যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, হাতে নিয়ে চেক করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো কেন অর্ডার করতেছেন না, এখনই নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।